জিহাদুল কাবীর ওয়াস সাগীর ওয়া জিহাদুস সাগীর ওয়া জিহাদুজ যায়ীফ ওয়া জিহাদুল মারআ আল হাজ্জু ওয়াল উমরা, আও কামা ক্বালা সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব এরশাদ ফরমান, বয়স্ক লোক, বৃদ্ধ লোক যারা জিহাদ করার ক্ষমতা রাখে না, বার্ধক্যের কারণে, বয়সের কারণে, তাদের জিহাদ। এমনিভাবে ছোট্ট বাচ্চা জিহাদের ময়দানে যেতে পারে না, তার জিহাদ। দুর্বল ব্যক্তি দুর্বলতার কারণে আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারে না, তাদের জিহাদ। নারীদের জিহাদ, নারী হওয়ার কারণে জিহাদের ময়দানে যেতে পারছে না। এই বয়স্ক লোক, শিশু বাচ্চা, দুর্বল মানুষ এবং নারীদের জিহাদ হলো আল হাজ্জু ওয়াল উমরা, আল্লাহর রাস্তায় হজ এবং উমরা করা। সুবহানাল্লাহ। তাহলে বয়স্ক লোক যারা আছে, শিশু বাচ্চা যারা আছে, দুর্বল এবং নারীরাও জিহাদের ফজিলত লাভ করতে পারবে কোন আমলের মাধ্যমে? হজ এবং উমরার মাধ্যমে। আল্লাহ তাআলা তাদেরকে এই সুমহান এক আমল জিহাদের আল্লাহ সওয়াব তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ।